পুত্র ফুটবলের গড লিওনেল মেসি ইতিহাসের একমাত্র ফুটবলার হিসেবে গড়েছেন এমন এক রেকর্ড যা পেলে থেকে শুরু করে মারাদোনা কিংবা রোনালদো কেউ গড়তে পারেনি কোনোদিন। এমনকি এই এক রেকর্ডই যথেষ্ট সারা জীবন লিওনেল মেসির শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্যে। কি সেই রেকর্ড গড়েছেন এল এম টেন যা তাকে বানাচ্ছে ফুটবলের সর্বে সর্বা? বিস্তারিত রিপোর্ট।
কবিরা পেন আর পেপারে যা লেখেন সেটাই কবিতা, আর তিনি সবুজের অগ্নিবীণাতে বল পায়ে যা করে দেখান সেটাই প্রকৃত ফুটবল। ফুটবল দুনিয়ায় তাকে ডাকা হয় ফুটবলের বরপুত্র, অনেকে আবার বলেন ফুটবলের গড, কেউ বা বলেন জাদুকর। তার মন্ত্রমুগ্ধ করা ফুটবল বিমোহিত করে পুরো দুনিয়াকে। নয় বছরের আফগান শিশু মর্তুজা থেকে নব্বইয়ের বৃদ্ধা, পুরো দুনিয়া কুর্নিশ করে তার পায়ের জাদুকে। নামটা সবার জানা, লিওনেল আন্দ্রেস মেসি। চর্মগোলকের বস্তুতে তার এক একটা স্পর্শ রচিত করে এক একটি ইতিহাস, যার প্রতিটি পদক্ষেপ যেন ফুটবল ইতিহাসের নতুন অধ্যায় রচনা করা। তার শ্রেষ্ঠত্বের পালকে যুক্ত আছে যে অসংখ্য রেকর্ড, যার মাঝে স্বর্ণাক্ষরে লেখা আছে এমন এক রেকর্ড যা পেলে, মারাদোনা কিংবা রোনালদো কেউ কখনো ছুঁয়ে দিতে পারেননি, কেউ পারবেও না। এর পরেও যারা লিওনেল মেসির শ্রেষ্ঠত্ব আটকিয়ে রাখবেন তারা আদেও ফুটবল খেলা বোঝেন তো। এখন জানা যাক মেসির সেই অমর রেকর্ডটা কি যা তাকে বানিয়ে দিচ্ছে এক অনন্য এবং অদ্বিতীয়। লিওনেল মেসি এখন পর্যন্ত ইতিহাসের একমাত্র ফুটবলার যিনি আন্তর্জাতিক মঞ্চে আটবার ফাইনাল খেলেছেন। বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমা যেখানে হোক ফাইনালের মঞ্চের জন্য যেন তার অপেক্ষা করে থাকে। মেসির আন্তর্জাতিক ফুটবলের ফাইনাল যাত্রার শুরুটা দুই হাজার সাত কোপা আমেরিকা দিয়ে। সেবার আর্জেন্টিনার জার্সিতে তরুণ মেসি গিয়েছিলেন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। পুরো টুর্নামেন্টে রিকলমে, হার্নান ক্রেসপোদের মতো অভিজ্ঞতার ভিড়েও তরুণ মেসি আলো ছড়িয়েছিলেন। তার পায়ের আলোতে উদ্ভাসিত ছিল কোপা আমেরিকার মঞ্চ। যদিও ফাইনালে স্বপ্নভঙ্গ হয়েছিল মেসি এবং টিম আর্জেন্টিনার। পরের বছর দুই হাজার আটের অলিম্পিক, সেই অলিম্পিকে ফাইনাল খেলেছে লিওনেল মেসির দল। যদিও সেবার স্বপ্নভঙ্গের কোনো গল্প রচিত হয়নি, মেসির জাদুতেই গোল মেরে গিয়েছিল আকাশী নীলের ডেরাতে। কিন্তু এরপর থেকেই শুরু হয় নারকীয় এক যাত্রা। দুই হাজার চোদ্দ বিশ্বকাপ ফাইনাল ট্র্যাজেডির গল্পটা কারিবা অজানা। দুই হাজার পনেরোর কোপা আমেরিকা ফাইনাল, দুই হাজার ষোলোর কোপা আমেরিকা ফাইনাল, পরপর তিন ফাইনাল হারে বেদনার নীল বিষে ভিজেছেন লিও। কিন্তু এর পাঁচ বছর পর দুই হাজার একুশ কোপা আমেরিকায় ফাইনালে গিয়ে লিখেছিলেন এক ইতিহাস। আঠাশ বছরের অপেক্ষা ঘুচিয়ে আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন শিরোপা। তিনিও পেয়েছিলেন ক্যারিয়ারের প্রথমবারের মতো আন্তর্জাতিক শিরোপা জয়ের স্বাদ। এরপর দুই হাজার বাইশের ফিনালিসিমাতে চ্যাম্পিয়ন হয়েছেন। দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপেও ফাইনালে খেলেছে তার দল। সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে ছত্রিশ বছরের অপেক্ষা ঘুচিয়ে মেসি এবং আর্জেন্টিনার বিশ্বজয়। অর্থাৎ সব মিলিয়ে এখন পর্যন্ত ক্যারিয়ারে নয়বার ফাইনাল খেলেছেন লিও। যদিও এই ফাইনালগুলো কেবল সংখ্যা নয়, এটি এক একটি অটল মানসিকতার প্রতিচ্ছবি। ক্যারিয়ারের শুরুর দিকে পরপর কয়েকটি ফাইনাল হারলেও হাল ছাড়েননি মেসি, বরং বারবার ফিরে এসে জিতেছেন, ভেঙেছেন অভিশাপের দেওয়াল, লিখেছেন অনন্য এক উত্তরাধিকার।